আসসালামু আলাইকুম উপন্যাস আমৃত্যু ভালোবাসিতকে পর্ব সাত লেখনীতে সালমা চৌধুরী অতিরিক্ত রাগে আবিরের তামাটে চেহারা রক্তবর্ণ ধারণ করেছে চক্ষু যুগলে ক্রোধ স্পষ্ট প্রতীয়মান হচ্ছে পাঁচ সাত মিনিটের মধ্যে ভীষণ তাড়াহুড়োতে তৈরি হয়ে নিচে নামছে আবির মেঘ পড়ার রুম থেকে বই খাতা নিয়ে রুমের উদ্দেশ্যে রওনা দিল হঠাৎ সিঁড়ির নিচে সাইড হয়ে দাঁড়িয়ে পড়ল সে আবির হুলস্থুল বাঁধিয়ে নামছে মেঘ এক দৃষ্টিতে তাকিয়ে আছে মানসিক টানাপোড়েনে ভুগছে মেয়েটা আবিরের সামনে বা আশেপাশে কোথাও দাঁড়াতে পারে না মেঘ আবিরকে দেখলেই যেন খেয়ে হারাই বারবার হৃদয় কেঁপে ওঠে অষ্টাদশীর কেমন অস্থির অস্থির লাগে যেমন মারাত্মক চাওনি তেমন মারাত্মিক তার চলাফেরা মনে মনে এই সব ভেবেই কেমন ঘরের রাজ্যে চলে যায় মেয়ে আবির পাশ দিয়ে যাওয়াতে আবিরের শরীরের ঝাঁঝালো গন্ধ সাথে তীব্র স্প্রে গন্ধ মস্তিষ্ক পর্যন্ত চলে যায় সহসা ঘোর কাটে মেগির সিঁড়িতে আবির নেই কয়েক কদমে আবির পৌঁছে গেল মেন গেটের কাছে হঠাৎ রান্নাঘর থেকে মালিহা খান ডাকলেন মালিহা খান এই সময় কোথায় যাচ্ছিস বাবা মেঘ পিছন ফিরে তাকায় সেদিকে আবির চৌকাটের বাইরে পা রাখতে রাখতে ব্যস্ত আর ক্রোধিত কণ্ঠে উত্তর দিল আবির বাহিরে একটু কাজ আছে ফিরতে রাত হবে এক মুহূর্ত দাঁড়ানিষে ক্ষিপ্রবেগে হেঁটে চলে যায় মেঘটায় দাঁড়িয়ে আছে সিঁড়ির নিচে কিছুই যেন ঢুকছে না ছোট্ট মস্তিষ্কে কয়েক মুহূর্তের পরে মেঘ যথারীতি বই খাতা নিয়ে রুমে চলে যায় আস্তার অনেক পড়া আগামীকাল রবিবার কোচিংয়ে পরীক্ষা ক্লাস নতুন টিউশন সব মিলিয়ে পড়া শিখতে ব্যস্ত হয়ে পড়ে রাত নয়টায় খেতে বসেছে সবাই খানবাড়ির খাবার টেবিলটা অনেকটাই লম্বা টেবিলের একপাশের প্রস্তাব বরাবর বসেন আলিয়া আহমেদ খান বাড়ির বড় কর্তা ওনার বিপরীতে কোন চেয়ার নেই কারণ ওনার মুখোমুখি বসার যোগ্যতা এই বাড়িতে কারণ নেই একপাশে চারটা চেয়ার ইকবাল খান আদি তানবির আর আবিরের চেয়ার একপাশে আবির না থাকাকালীনও চেয়ার সরানো হয়নি অন্য পাশে চেয়ার মোজাম্মেল খান মিম আর মেঘের মেয়ে মানুষ গা ঘেসে বসা পছন্দ করে না তাই একটা চেয়ার স্টোর রুমে রেখে তিনটা চেয়ার দূরে দূরে রেখেছে যদিও মেহমান আসলে আরও তিন চারটা চেয়ার অনায়াসে এনে ফেলা হয় এখানে এত বছর আবির না থাকায় মেঘ একেবারে কর্নারের চেয়ারটাতে বস বসেছে আবির ফেরার পরে তাকে বাধ্য হয়ে ওই চেয়ারটাতেই বসতে হয় আবিরের মুখোমুখি বসা আর প্রথম বিশ্বযুদ্ধে শহীদ হওয়া দুটোই মেঘের কাছে সমান রোজ দুইবার চোখের সামনে নিজের মস্তিষ্কে রক্তকরণ সহ্য করা বুকের ভেতর উতালপাতাল ঢেউ সামলানো সেই ধারালো চোখের চাউনি প্রতিবার যেন ফিস করে কাটে অষ্টাদশী হৃদয়টা এদিকে বোকা মেঘ এখনো অনুধাবনই করতে পারছে না আবির কি তার শুধুই ক্রাস নাকি সে তার প্রেমে পড়েছে আচমকা আলী আহমেদ খানের রাসভারী কণ্ঠে মেঘের গারো চিন্তার ব্যাঘাত ঘটল আলী আহমেদ খান আবির কোথায় অফিসের কাজ তো সেই সন্ধ্যাবেলায় শেষ তাহলে এত রাতে কোথায় সে মালিহা খান তটস্থ ভঙ্গিতে বললেন ও তো সন্ধ্যায় এসেছিল রেস্ট নিয়ে কফি খেয়ে তারপর বের হল আলিয়া আহমেদ খান ছেলেদের নিষেধ করো রাত বিরাতে ঘোরাঘুরি করতে ইকবাল খান সাবলীল ভঙ্গিতে বলে উঠলেন বড় ভাইয়া তুমি চিন্তা করো না ছেলেটা এত বছর পর দেশে ফিরেছে বন্ধুদের তো একটু সময় দিতে হয় আলিয়া আহমেদ খান চুপচাপ খাওয়া শেষ করলেন ওঠার আগমুহ্তে মেঘের দিকে তাকিয়ে বললেন আলিয়া আহমেদ খান সাহারিয়া কেমন পড়িয়েছে মা মেঘ নরম স্বরে বলল আলহামদুলিল্লাহ ভালো পড়িয়েছেন আর কোনো কথা বললেন না উঠে বেসিন থেকে হাত ধুয়ে নিজের রুমে চলে গেছে তার কিছু সময় পর বাকি দুই ভাই ও যে যার রুমে চলে গেল খাবার টেবিলে বসে বসে খাচ্ছে খানবাড়ির তিন বাদর মেঘ বড়বাদর মিম হল মেজো বাঁদর আর আদি হল সবচেয়ে ছোট বাদর তিনজনে রাজ্যের গল্পে মেতেছে হালিমা খান এসে ধমক দিলেন এই মেঘ তোর এখন বাদরামি করার সময় দুদিন পর পরীক্ষা শুরু হয়ে যাবে পড়াশোনা বাদ দিয়ে আড্ডায় মজে থাকি সময়। মেঘের প্রফুল্ল মুখটা তৎক্ষণাৎ মলিন হয়ে গেল কোনো রকমে খাবার শেষ করে রুমে চলে গেল পড়াশোনায় মনোযোগ দিল আবির কত রাতে বাড়ি ফিরেছে সে হদিস কেউ রাখেনি তানভীর ফিরেছে এগারোটায় তখন হালিমা খান অপেক্ষা করছিলেন তানভীর মাকে ঘুমিয়ে যেতে বলল তারপর হানিমা খান বারোটা পর্যন্ত অপেক্ষা করলেন আবির ফিরেনি তাই বাত হয়ে ঘুমিয়ে পড়েছে আবির বাড়ি ফিরেছে রাত দুইটার দিকে কোনো রকমে ফ্রেশ হয়ে বেলকনিতে পাতা চেয়ারে হেলান দিয়ে আকাশের পানে তাকিয়ে আছে দৃষ্টি নিবদ্ধ দূরে চাঁদে কিছুক্ষণ পর পর মেঘে ঢেকে যায় আবারও আলোকিত হয় আবির কি যেন ভাবে খানিকক্ষণ তারপর গম্ভীর কণ্ঠে নিজেই নিজেকে শুধাল তুই কি কোনোদিন শুধরাবি না কেটে গেল আবিরের নির্ঘম নিদ্রাহীন রাত সকাল আটটায় খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে মিম মেঘ আদি তানভীর আর ইকবাল খান বড় দুই ভাই ভোর সকালেই অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন মেঘ সাথে করে আড্ডায় ব্যস্ত তানভীর যেন দেখেও না দেখার মতো খাচ্ছে আগে হলে একটা ধমক দিয়ে বলতো চুপ থাক আর যেন কিছুই বলছে না তাই মেঘ আর মিম আপন মনে গল্প করে করে খাচ্ছে মেঘের মনোযোগ ভাঙল কারোর চেয়ার টানার শব্দে মেঘ তৎক্ষণাৎ তাকালো আবিরের নিখাদ দৃষ্টি মেঘের চোখে নিবদ্ধ মেঘ এক পলক তাকিয়ে চোখ নামিয়ে ফেলল বুকের ভেতর ধুকপুকের মাত্রা বাড়ছে আর সাথেই নিযুক্ত হলো চিন্তার ছাপ মাথা নিচু করে মনে মনে বলল আবির ভাই আর সারা রাত ঘুমাননি ফ্যাকাশে হয়ে আছে মুখটা কি হয়েছে ওনার এসব ভেবেই মেঘ আতকে উঠছে বারবার গতকাল সন্ধ্যায় বের হলো চোখ অন্ধকার করে রাতে কখন ফিরেছেন উনি কোথায় ছিলেন সারা রাত এসব ভেবে মেঘের উৎফুল্ল মেজাজ খারাপ হয়ে গেল মিমের ডাকে স্বাভাবিক হলো মেঘ মিমের খাওয়া শেষ উঠে যাচ্ছে এতক্ষণে তানবির আর ইকবাল খানও খেয়ে চলে গেছেন খাবারের টেবিলে এখন শুধু আদি আবির আর মেঘ মেঘ প্লেটের ভাতগুলো তাড়াতাড়ি শেষ করল যেই না উঠতে যাবে আবির মেঘের প্লেটে আরও দু চামচ ভাত দিল মেঘ ছোট করে চিৎকার দিতে গিয়েও দিল না চোখ পড়লো আবিরের দিকে আবিরের তামাটে মুখটা দেখেই চোখ নামিয়ে নিল আবির প্রকট তপ্ত তপ্তস্বরে বলল কি হয়েছে পুরুষালী কণ্ঠে আটকে ওঠে মেঘ হালিমা খান গলা খাই না ঠিক মতো পড়াশোনা করে না কি করব ওকে নিয়ে। আবির এগুলো শেষ করে তারপর উঠবি মেঘ কিছু বলতে গিয়েও থেমে গেল আবির আবারও বলে উঠল তোর নামে সারাক্ষণ শুধু অভিযোগ শুনি খাসনা খাসনা এখন চুপচাপ খা একটা কথা বলবি তো এক চামচ ভাত দিব মেঘ চিবুক গলায় ঠেকালো অল্প অল্প করে ভাত খাচ্ছে হঠাৎ আদি উৎফুল্ল মেজাজে বলল মেঘাপু আমার খাওয়া শেষ তুমি লাস্ট হা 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 মেঘের মুখটা আরও ছোট হয়ে গেল কিছুক্ষণ আগেই তিন ভাই বোন মিলে চ্যালেঞ্জ নিয়েছিল যে আগে খেয়ে ফার্স্ট হবে তাকে একটা কিটকেট দেওয়া হবে মেঘি ফার্স্ট হতো কিন্তু আচমকা আবির বসাতে মেঘের মনোযোগ নষ্ট হয়ে যায় খাওয়া বন্ধ হয়ে যায় তাই মিম ফাস্ট হয়ে গেছে আদির আগে খাওয়া শেষ করলো তো অন্ততপক্ষে দ্বিতীয় থাকতো আবির এর উপর কিছুটা ক্ষিপ্ত হলো মেঘ সঙ্গে সঙ্গে মনোযোগে বিঘ্ন ঘটলো মনে মনে বলল আবির ভাইকে কি জিজ্ঞেস করব কি হয়েছে ততক্ষণে প্লেটের ভাত জোর করে খেয়ে শেষ করেছে মেঘের জিজ্ঞাসুনে ত্রুজুগল আবিরের মুখের পানি মেঘের হাত পা কাঁপছে গলা শুকিয়ে আসছে কি জিজ্ঞেস করতে চেয়েছিল সব এলোমেলো হয়ে গেছে আবিরকে দেখলে প্রতিবার যেমন বুকের ভেতর কেউ ঢোল বাজিয়ে নৃত্য করে আজও তার ব্যতিক্রম হলো না মুখ দিয়ে টু শব্দটা করতে পারছে না গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে চোখ নামিয়ে গ্লাস টেনে ঢক করে পুরো গ্লাসের পানিটা শেষ করলো আবিরের এদিকে কোনো মনোযোগ নেই সে খাওয়াতে মগ্ন মেঘ বসে থাকতে পারছে না আবিরের সামনে তাই কোনো রকমে কাপা কাপা পায়ে বেসিনে চলে গেল আবির চোখ তুলে এক পলক দেখলো প্লেটটা খাওয়া শেষ তাই আর কথা বাড়ায়নি হাত ধুয়ে কোনো রকমে ভিন্ন উদ্দেশ্যে ছুটল মেঘ সিঁড়িতে এমনভাবে ছুটছে যেন থামলেই পায়ের শিরশিরি গড়িয়ে নিচে পড়বে নয়টা তিরিশ বা চল্লিশ বাজে আবির বাসা থেকে বের হচ্ছে আব্বু আর চাচু সেই সকালে অফিসে চলে গেছে তাই আবির একটু পরে গেলেও সমস্যা নাই আবিরের কিছুটা পিছনে মেঘও বের হলো আজ রবিবার কোচিং খোলা মেন গেটের সামনে গিয়ে থমকে দাঁড়ালো মেঘ আবির বাইক ঘোরাচ্ছে মেঘ অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে সেদিকে সেদিন প্রথম এখানেই দেখেছিল আবিরকে সেই থেকে অষ্টাদশীর ছোট পৃথিবীটা এলোমেলো হয়ে গেছে ধ্যানে গানে শুধুই আবির অষ্টাদশীর খুব ইচ্ছে হচ্ছিল বাইকে করে কোচিংয়ে যেতে আজ পর্যন্ত মেঘ বাইকে ওঠেনি শুধু মেঘ কেন মিম আদি কেউই ওঠেনি মেঘের খুব ইচ্ছে করে খোলা আকাশের নিচে বাইকে ঘুরে প্রকৃতির সৌন্দর্য বাতাস উপভোগ করবে মনে মনে ভাবল আবির ভাই কি আমাকে নিয়ে যাবেন হঠাৎ আবিরের কণ্ঠ কানে বাজল আবির নিজের নামটা আবিরের মুখে শুনে মনের মধ্যে বসন্তের হাওয়া লেগে মনে হচ্ছে তলোয়ার দিয়ে ফালা ফালা হয়ে গেছে হৃদয়টা মনের মধ্যে হাজারো পাখি কলরব তারা যেন বলে বেড়াচ্ছে মেঘ তোর ক্রাস তোকে ডাকছে আবিরের গম্ভীর কণ্ঠ ভেসে আসলো আবারও আবির ডাকছি তো মেঘ গেল চোখ নামিয়ে কাপা কাপা পায়ে এগিয়ে গেল আবিরের দিকে মনে মনে ভাবলো আবির ভাই কি সত্যি আমায় বাইকে করে নিয়ে যাবেন আবির চোখে মুখে বিরক্ত নিয়ে বলল তুই চুল খুলে ঘুরিস কেন মেঘ যেন আহমক হয়ে রইল আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল আজকের পর থেকে যেন তোকে বাহিরে কোথাও চুল খোলা না দেখি যদি আর একদিন তোকে এভাবে দেখি তাহলে এমন থাপ্পড় দিব তোর গাল থেকে থাপ্পড়ের দাগ এক মাসও যাবে না ছোটবেলার মায়েরটার কথা আশা করি ভুলিস নাই এতটুকুন বলেই আবির হেলমেট পরে বাইক স্টার্ট দিয়ে চলে গেল মেঘের মাথায় আকাশ ভেঙে পড়ল কয়েক মুহূর্ত হয়ে রইল মেঘ নিজের প্রতি নিষ্ক্রিয়ায় শ্বাস ফেলল আবির ফিরে আসার পর থেকে মেঘ ক্রাশ খাওয়া অনুভূতি সবেতে যেন পানি আরে নানা পরব ঢেলে দিয়ে গেল আবির যেই মেঘ আবিরের প্রেমে হাবুটুবু খাবে ভাবছিল তাকে যেন গভীর খাদে চুবিয়ে মারলো মনে পড়ে গেল ছোটবেলার আবিরের মারের কালো অধ্যায় ছোটবেলা আবিরই মেরেছিল শুধু তাকে আজ পর্যন্ত মা বাবা এমনকি তানবির এত ধমকায় সেও দিন মেঘের গায়ে হাত তুলেনি এত বছর পর আবির ফিরল আবিরকে দেখে মেঘ পুরোনো সবকিছু ভুলে নতুনভাবে আবিরকে নিয়ে ভাবনা শুরু করেছিল সবেমাত্র সেই ভাবনায় আগুন জ্বালিয়ে চলে গেল বেটায় আহত চোখে তাকিয়ে রইল কতক্ষণ আচমকা রক্ত ঠোঁট দুটো ভেঙে হুট করে কেঁদে উঠল মেঘ এই কান্না কতক্ষণ স্থায়ী হলো তা জানা নেই হঠাৎ বন্যার কলে কিছুটা কেঁপে উঠল মেঘ ফোন রিসিভ করতেই বন্যা বলল কিরে কই তুই আসবি না মেঘ কথা না বলেই কেটে দেয় কল মেঘের গাল ভিজে আছে চুপচুপে তারপর হাতের উল্টো পিঠ দিয়ে চোখ দুটো মুছে গাড়ির দিকে যায় বেশ কিছুক্ষণ পর কিছুটা স্বাভাবিক হলো মেঘ মনে মনে ক্ষুব্ধ হলো গাড়িতে বসে বসে ফুসছে রাগে এসির মধ্যে বসেও যেন কপালে ঘাম ঝরছে মেয়েটার রাগে খোপে ঠোঁট উল্টালো মনে মনে স্থির করল অভিমানে কণ্ঠে বলল আর কখনো আবির ভাইকে নিয়ে ভাববো না আবির ভাই সত্যি হিটলার না হলে আমার মতো নিষ্পাপ মেয়েটাকে শুধু শুধু মারার চিন্তা করতে পারে আমি ওনার কোন পাকা ধানে মই দিয়েছি এসব ভাবতে ভাবতে কোচিং এ পৌঁছে গেল ক্লাস শুরু হয়ে গেছে দশ মিনিট আগে বন্যা জায়গা রেখেছিল তাই বন্যার পাশেই বসলো একটা ক্লাস শেষ হওয়ার পর আরেকটা ক্লাস শুরু আস্তে আস্তে বন্যা মেঘকে ফিসফিস করে বলল কিরে আসতে এত দেরি হলো কেন আর তুই না আমাকে বললি তোর ক্রাশ আবির ভাইয়ের ছবি দেখাবি কই দেখা মেঘ করুণ দৃষ্টিতে তাকালো বন্যার দিকে তারপর গম্ভীর কণ্ঠে উত্তর দিল প্রথমত ওনার জন্য আমার আসতে দেরি হয়েছে দ্বিতীয়ত ক্রাস শব্দটা মনের মধ্যে চাপা পড়ে মরে গেছে শুধু শুধু আমার জীবন থেকে তিনটা দিন নষ্ট করলাম এখন থেকে আমি শুধু পড়াশোনা করব অন্য কিছু ভাবব না মেঘের কথাগুলো বন্যা মনোযোগ দিয়ে শুনল তারপর সশব্দে হেসে উঠল বন্যা মেঘ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে বন্যার দিকে বন্যা আবার আস্তে আস্তে ধীর কণ্ঠে বলল আমি সেদিনই বলেছিলাম এসব ক্লাস টাস কিছু না তুই পড়াশোনায় মন দে ঠিক হল তো আমার কথা এর মধ্যেই স্যার ক্লাসে আসেন দুজনেই ক্লাসে মনোযোগ দিল মেঘ বাসায় ফিরে চুপচাপ নিজের রুমে চলে গেল মনটা তার ভীষণ খারাপ ফ্রেশ হয়ে নিচে এসে খাবার খেয়ে কোনো দিক না তাকিয়ে নিজের রুমে গিয়ে পড়তে বসেছে সন্ধ্যার পর টিউটার আসবে পড়া মুখস্থ করতে হবে সকালে শাসন ভুলার চেষ্টায় মগ্ন মেয়েটা প্রতিদিন সন্ধ্যার দিকে নিচে আসে মেয়ে ছোটো ভাই বোনের সাথে আড্ডা আর খেলায় মগ্ন থাকে কিন্তু আজ তার ব্যতিক্রম হলো দুপুরের পর থেকে একেবারের জন্য নিচে নামল না মেঘ মিম আর আদি কয়েকবার ডাকতেও গিয়েছিল দরজা লাগিয়ে পড়তে বসছে মেঘ আসবে না বলেছে সন্ধ্যার পরপর বাড়িতে ফিরে আবির চোখে মুখে উজ্জ্বলতা ফুটে উঠছে চোখ পরে রান্নাঘরে মা কাকিয়াদের দিকে কাকিয়াকে দেখে উৎফুল্ল কণ্ঠে বলল কাকিয়া চিকেট পাকোড়া বানাবে প্লিজ মা কাকিয়া তিনজনই যেন অবাক চোখে তাকিয়ে আছে আবিরের দিকে ছোটবেলা মুখ ফুটে কিছুই চায় না কখনো খাওয়া নিয়েও কখনো নাক ছিটকায়নি পছন্দের খাবারের নামও জানে না কেউ আজ হঠাৎ নিজে থেকে কিছু খেতে চেয়েছে কাকিয়া হাসি মুখে বলল তুমি ফ্রেশ হয়ে আসো আমি রেডি করছি আবির স্বাভাবিকভাবে রুমের দিকে চলে গেল করিডোরে যাওয়ার পথে কানে আসলো মেঘের পড়ার শব্দ অনর্গল করছিস মেয়েটা শ্বাসও নিচ্ছে না মনে হচ্ছে আবির ঠোঁট বেঁকিয়ে কিছুটা হাসলো তারপর সবেগে রুমে চলে গেল আবির বেশ সময় নিয়ে শাওয়ার নিল দশ মিনিট রেস্টও নিল তারপর কালো টি শার্ট আর টাউজার পরে রুম থেকে বের হয় একটু সামনে আসতেই চোখ পড়লো মেঘের রুমের দরজা খোলা মেঘ নেই আবির নিজের মতো এসে ছোফায় বসলো ভাইকে দেখে মিম আর আদি আগেই ছুটে পালালো না হয় এসেই বলবে পড়াশোনা নাই আবিরকে মালিহা খান কফি দিলেন আবির কফি খেতে খেতে তানবিরকে কল দিল কই তুই তানভীর আমি তো পার্টি অফিসে ভাইয়া কোনো দরকার আবির কাজ না থাকলে তাড়াতাড়ি বাসায় আয় তানভীর ভয়ে ভয়ে জিজ্ঞেস করল কিছু হয়েছে ভাইয়া আবির সশব্দে হেসে বলল। ধুর কিছু হয়নি চিকেন পাকোড়া বানাচ্ছে কাকিয়া খেলে তাড়াতাড়ি আয় তানভীর আচ্ছা আসছি কথাগুলো না শুনলেও আবিরের হাসির শব্দ ঠিকই কানে এসেছে রুমে বসা অষ্টাদশীর মুখটার সঙ্গে সঙ্গে কেঁপে উঠল নিজেই নিজেকে প্রশ্ন করল আবির ভাইয়া হাসছেন উনি বাসায় ফিরেছেন তৎক্ষণাৎ মরে পড়ে গেল সকালের ঘটনা সাথে সাথে মুখটা কালো করে পড়া রিভিশন দেয় ব্যস্ত হলো মেঘ বাড়ি পাঁচ সাত মিনিট হবে ফ্রেশ হয়ে নিচে এসেছে এতক্ষণে চিকন পাকেরা হাজির হলো সামনে ফ্রিজ থেকে বের করে কিছু রান্না করা সময় তাদের জানা আছে এজন্য ধৈর্য নিয়ে বসে বসে ফোন ঘাটছিল আবির দুই ভাই আপন মনে গল্প করে পাকোড়া খেতে ব্যস্ত এদিকে মেঘ অপেক্ষা করছে টিউটরের আসার জন্য চল্লিশ মিনিট লেট এখনো আসছে না কি করবে ভেবে পাচ্ছে না সে কিছুক্ষণ হাবি চাবি ভাবছে আবার পড়ছে তানভীর হঠাৎ ডাকলো মেঘ এদিকে আয় মেঘ ভাইয়ের ডাক শুনে কিছুটা কেঁপে উঠলো তারপর পড়ার রুমের দরজায় দাঁড়ালো হালকা গোলাপি রঙের জামা পরেছে মাথায় ওড়না দেওয়া পেট পিঠ সবটাই ওড়না দিয়ে ঢাকা অনেক স্নিগ্ধ লাগছে মেঘকে আবির তখনও সব শব্দে হাসছে তানভীর আর আবির নিজেদের মধ্যে মস্করায় ব্যস্ত মেঘ দরজায় দাঁড়িয়ে আবিরের হাসিতে মগ্ন তিন দিনেও এই মানুষটাকে এতটা প্রফুল্ল দেখেনি সে বরাবরই যেন বাইক কেনার দিক একটু হেসে হেসে কথা বলার চেষ্টা করেছিল সেই হাসিতেই ক্রাশ খেয়েছিল মেঘ আজকের হাসি ঘায়ল করে দিচ্ছে মেঘকে চোখ সরাতে চেয়েও সরাতে পারছে না আবিরের চোখ পরে দূরে দরজায় দাঁড়ানো মেঘের দিকে কয়েক সেকেন্ড পরেই হাসি থাক থামিয়ে চোখ নামিয়ে নিল আবির তানভীর তৎক্ষণাৎ বলে উঠল মেঘ পাকোড়া খাবি আয় খেয়ে যা মেঘ যেন বড় সড় টাসকি খেলো ভাইয়া তাকে খাবার খেতে ডাকছে এতগুলো বছরে এরকম ঘটনা তার সাথে কখনো ঘটেনি তানভীর আবার ডাকলো আয় খেয়ে যা পরে পড়তে বসবি মেঘ দু পা এগেলো কি যেন ভেবে ঠায় দাঁড়িয়ে পড়লো কিছুটা অভিমানী কণ্ঠে উত্তর দিল তোমরা খাও আমি খাবো না আবারও বড়ার রুমে চলে গেল মেঘ তানবির আর আবিরও আর বেশি কথা বললো না খাওয়া শেষ করে আবির নিজের রুমে চলে গেল তানবির পুনরায় ছুটলো পার্টি অফিসে মিটিং আছে তার ভাই ডেকেছে বলে মিটিং রেখে ছুটে এসেছিল মেক টিউটরের জন্য অপেক্ষা করল আরও তিরিশ মিনিট পড়তে পড়তে খিদে পেয়েছে তার মাত্র খাবার হয়েছে আটটাও বাজেনি মেয়ে খেতে বসেছে বারবার তাকাচ্ছে দরজার দিকে টিউটর আসলে পড়তে বসতে হবে খাওয়া শেষ হলো কিন্তু টিউটর আসলো না তাই মেঘ বই খাতা নিয়ে উপরে যাচ্ছে আর আম্মুকে বলে গেল টিউটর আসলে ডেকে দিতে রাত নয়টায় খেতে বসলেন সবাই তানবীরও মিটিং শেষ করে বসায় এসেছে খাবার টেবিলে সবাই থাকলেও মেঘ মেঘের কোনো হদিস নেই তানবীর কাকিয়াকে জিজ্ঞেস করলো মেঘ খাবে না কাকিয়া স্বাভাবিকভাবেই উত্তর দিল ও তো সন্ধ্যা বেলায় খেয়ে উপরে চলে গেছে বললো খিদে পেয়েছে তেমন কথা নেই কারো মুখে আবির কোনো রকমে অল্প খেয়ে রুমে চলে গেল গত রাতে ঘুমাইনি ছেলেটা সারাদিনের ক্লান্তিতে ঘুম পাচ্ছে খুব তাই রুমে গিয়ে শুয়ে পড়েছে এদিকে করছে আর ফুলিয়ে কান্না নিজেকে দিচ্ছে হোক পেতে হবে স্বরে বলছে মেঘ পড়ছে যেভাবেই দূরের ভার্সিটি হলে ভালোই হবে এই বাড়ি থেকে চলে যাব অনেক দূরে ভাইয়া আবির ভাই আমার পাবেই না বকবে কিভাবে আর মারবে কিভাবে তৎক্ষণাৎ মায়ের কথা ভেবে কান্না করে দেয় মাকে ছাড়া থাকবে কিভাবে সে